আমিও ডিউটিতে রে, সময় পাচ্ছি না, তোরা তো গিয়া এখন তোদের জায়গাগুলো আমরা ফিল আপ করতে করতে হুঁশ পাচ্ছি না। এখন বোঝা যায় যে আসলে police কি ঘোড়ার ঘাস কাটে না বাল ফালায়, বুঝছিস? দৌড়তে দৌড়তে অবস্থা খারাপ, ডিউটি করতে করতে হুঁশ নাই। এই আর কি, বাঙালিরা থামায় রাখা যায় কি অবস্থা। police যদি এরকমভাবে 1.5 মাস স্ট্রাইক করে বসে থাকে, আর্মি যদি এরকমভাবে মাঠে থাকে, তাহলে আমরাও মরবো, আর বাঙালিও বুঝতে পারবে যে আসলে পুলিশের অভাব, police ছাড়া যে কেমনভাবে দেশ চলতে পারে। আর দ্বিতীয় কথা তো সেনাবাহিনী এত সম্মানও থাকবে না। সেনাবাহিনী সব প্রতিনিয়ত ক্যান্টনমেন্টের ভিতরে থাকে তো, ওই কারণে সবাই সম্মান করে। বাইরে থেকে যখন তাদের মতো এরকম পরিস্থিতি যখন লাঠি চার্জ করা শুরু করবে, তখন দেখবে সেনাবাহিনীরাও আর পছন্দ করবে না কেউ। তো এখন আসলে বোঝা যায় ডিউটি করতে। আমি আগেও বুঝছি যে police কেন রিক্সাওয়ালারে পিটে, কেন ভিক্ষুকরে পিটে। এই বাঞ্চোদারা আসলে মানুষের কাতারে পড়ে না, বাঞ্চোদারা হুদ্দুদি রাস্তা জ্যাম লাগিয়ে রেখে দেয়, খালি রাস্তা। এখন কি করবো, খুব বিপদে আছে, ডিউটি করতে করতে হুঁশ নাই। টহলের একটা গাড়ি নিচে 9 জনের, <clears throat> চারজন নিচে শুয়ে গেছি, আর তোর পাঁচজন ডিউটি করতেছে আর কি। এইরকমভাবে 24 ঘন্টা পার হচ্ছে, সারাটা দিন গেল, স্নান করে গোসল করতে পারি নাই। গোসল টোসল সারা মামা মারতেছি। সকালবেলা নাস্তাটা খাইছি দোকানের মধ্যে, দুপুরবেলা খাবার নিয়ে আসছিল, খাবারও জায়গা নাই, সব মাদারচোদারা ক্যামেরা ধরে বসে থাকে। এই কারণে বাইরে হোটেলে গিয়ে যে খাবার খামো তাও পারতেছি না। আর্মির যে খাবার, বাল ছালা বা কখন কোন হালা ভিডিও করবে, এই কারণে গাড়িতে বসে সেটা খাবারটা খাইলাম। খাইয়া দোলাই টোলাই করে এক পার্টি নামাজ পড়ছে, আরেক পার্টি ফ্রেশ ট্রেশ হইলো, হয়ে সেটা এখন আবার একটু রেস্ট করলাম। তখন রেস্ট করছি, সরি, রেস্ট বেস্ট করে সেরে আবার ডিউটিতে দাঁড়াইলাম, দাঁড়াই এখন আবার এতক্ষণ রেস্ট করলাম, এখন আবার ডিউটিতে দাঁড়াইবো মামা। তো এই অবস্থাতে চলতেছে, এই অবস্থা যদি কয়দিন চলে তাহলে মনে কর মামা পাগল হওয়ার নাম্বার, আর বাঁচতে পারবো না। তোরা স্ট্রাইক করছিস ভালো হয়েছে, ওই রকমভাবে চালাই দে, দেশের পরিস্থিতি আরও খারাপ হোক, আর ভালো লাগতেছে না বল। মন চাইতেছে যে চাকরি চাকরি ফালাই রেখে চলে আসার জন্য।